নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে দেখুন সকাল থেকে একদম বৃষ্টি চলছে অনবরত। অ্যাকচুয়ালি কাল রাত থেকেই বৃষ্টিটা চলছে, কালকে দিনের বেলা অল্প বৃষ্টি হয়েছিল এবং রাত থেকে কন্টিনিউ বৃষ্টি চলছে। তো প্রচণ্ড এই যে বৃষ্টিতে বন্ধুরা পাখির অবস্থা একদম মানে কি বলবো, সব অবস্থা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, যেহেতু সারা রাত ধরে বৃষ্টিটা হয়েছে। তো পাখিগুলোর একদম গা ফুলিয়ে রয়েছে দেখলাম যে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আজকে একটা মেডিসিন ইউজ করব পাখিদের, যে মেডিসিনটা ইউজ করলে এই যে ওয়েদার যে চেঞ্জ হয়ে গেছে, যে হঠাৎ করে ওয়েদার যে চেঞ্জ হয়ে গেছে, হঠাৎ করে বৃষ্টি হওয়ার ফলে যে ঠান্ডা ওয়েদারটা চলে এসছে, তাতে পাখির কিন্তু হঠাৎ করে মানে ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থেকে যায়। তো সেই কারণেই আজকের একটা মেডিসিন ইউজ করবো, যেটা কিন্তু ওটা প্রোটেক্ট করবে এবং পাখিদের কিন্তু স্বাস্থ্যটাকে ভালো রাখবে। তো সেইটা আজকের আপনাদের সাথে শেয়ার করবো যে কী মেডিসিন আমি ইউজ করবো। তো আজকে আমি নিজেই ফার্মে ইউজ করবো এবং পাখিদেরকে প্রোভাইড করবো, তো আপনাদের সাথেও শেয়ার করবো সেটা। আর দেখুন বৃষ্টিটা কী হারে হচ্ছে, সকাল থেকে আমি উঠে দেখছি যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এবং শুনলাম সারা রাতই বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা কালকে দিনের বেলা অল্প হয়েছিল দেখেছিলাম। তো এই যে বৃষ্টিতে বন্ধুরা পাখির ঘরের অবস্থাও খারাপ পরিস্থিতিতে পৌঁছে গেছে, কারণ এই সাইড দিয়ে, এই যে সাইডটা আছে বন্ধুরা, এই সাইড দিয়ে জল পড়ছে এই দিকটা দিয়ে। তো এই দিক দিয়ে জল পড়ে যে প্লাস্টিক দেওয়া আছে যাতে না জলটা ভেতরে ঢোকে। তো আমার ঘরটা কি হয়েছে, কিছুটা দূরে রাখা আছে, মানে ঢালাই থেকে কিছুটা দূরে মানে খুঁটিটা পোতা রয়েছে, বা সেই কারণে কি হয়েছে যে জলটা ওর ওপর পড়ে ভেতরে ঢুকে গেছে। তো বন্ধুরা দেখাই যে আমার একদম খারাপ লাগছে পরিস্থিতিটা দেখে। অন্য সময় হঠাৎ করে বৃষ্টি মানে রাতে যদি না হতো, দিনের বেলা অল্প হয়েছিল বুঝতে পারিনি, তাহলে আমি যদি ঠিক করে দিতাম জলটা ঢুকতো না। আমার এগুলো খুব খারাপ লাগে, খুব কষ্ট হয় পাখির ঘরে জল ঢুকলে। তো বন্ধুরা আজকে পাখির ঘরে এসে দেখছি যে পাখির ঘরের পাখির গায়ে কিছু হয়নি বা পাখির কেজের মধ্যে কিছু হয়নি, কিন্তু যে মাস্টার কেজ আছে তার মধ্যে ফ্লোরে দেখছি যে জল ঢুকে গেছে। আমার খুব খারাপ লাগে এইগুলো। তো দেখুন বন্ধুরা, এই যে যেই জায়গাটা দিয়ে জলটা ঢুকেছে, এই যে জায়গাটা আছে বন্ধুরা, এই জায়গাটায় জলটা পড়ছে। এবার জোরে বৃষ্টি হলে ওখানে পড়ে ছিটকে গিয়ে এবং জলটা এবং প্লাস্টিক দিয়ে ভেতরে ঢুকে গেছে। তো বন্ধুরা দেখাই আপনাদেরকে যে কিভাবে হয়েছে। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, একদম ফ্লোরের ভেতরে জল, মনে হচ্ছে যেন বৃষ্টি বাইরে হয়নি, সব যেন একেবারে পাখির ঘরের মধ্যেই হয়ে গেছে বৃষ্টিটা। দেখুন কি অবস্থা, দেখুন বন্ধুরা, দেখুন জলটা পুরো ফ্লোর দিয়ে আসছে। তো আপাতত সকালবেলা আমি এমনিতেই লেট হয়ে গেছে আজকে পাখির ঘরে আসতে, এবং পাখিদেরকে আজকে জল দেবো এবং মেডিসিনটা ইউজ করবো, আপনার সঙ্গে শেয়ার করবো এবং দানা দেবো। এবং দানার সাথে দেখি যদি ক্যানারি সিড একটু মিশিয়ে দিতে পারি তাহলে পাখিদের হেলথটা ভালো থাকবে। এই হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে যাওয়ায় ঠান্ডার প্রভাবটা পাখিদের ওপরে পড়বে না, তো সেটাও আপনার সঙ্গে শেয়ার করবো। এবং পাখিগুলো খুব একেবারে রেডি হয়ে রয়েছে খাবে বলে, তো অনেকক্ষণ দেরি হয়ে গেছে জল এবং দানা খাবে বলে। তো চলুন বন্ধুরা ভেতরে যাই এবং দেখাই পাখিগুলো কেমন রয়েছে এবং জলটা ফ্লোরে ঢুকে গেছে, এটা কি করা যায় দেখি পরে আমি চেষ্টা করি। তো বন্ধুরা চলুন দেখি ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখুন ভেতরে চলে এসেছি এবং লাইট তো খুবই কম, মেঘলা রয়ে হয়ে রয়েছে একদম। তো দেখুন পাখিগুলোর অবস্থা দেখুন, একদম শান্ত, শান্তভাবে বসে রয়েছে। দেখুন ফ্রেন্ডস, এখানে প্রিন্স পাখি রয়েছে, প্রিন্স পাখি আছে। দেখুন বন্ধুরা, একটা বাচ্চা নেমেছে নিচে। দেখুন ফ্রেন্ডস, বাচ্চা মুখ বার করে রয়েছে আর ঢুকে গেল। দেখুন জল দেওয়া হয়নি, কাউকে জল দেওয়া হয়নি, তো জল দেবো, তো জল দেবো এবং জলে মেডিসিনটা দেবো বন্ধুরা। এবং ওই যে মেডিসিনটা অ্যাকচুয়ালি এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু বিশাল কাজে আসে, আপনাদের কাছে রাখতে পারেন। আর মেডিসিনটা খুব কাজের। মেডিসিনটা আপনি যদি পাখির বুঝতে না পারেন যে পাখির ডায়রিয়া হয়েছে কি না, কি ঠান্ডা লেগেছে, যদি না বুঝতে পারেন, তাহলে ওই মেডিসিনটা কিন্তু সবেতেই কাজ করবে। অ্যাকচুয়ালি খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক, খুব ভালো কাজে। দেখুন বন্ধুরা কীরকম জলটা ঢুকেছে, দেখুন এইটা দেখেই আমার মস্তিষ্ক একেবারে বেজার হয়ে যাচ্ছে, একেবারে আমি ফ্রিভাবে একদম কাজ করতে পারছি না। তো বন্ধুরা ওই মেডিসিনটা দিলে পাখির যদি ঠান্ডা লেগে থাকে সেটাও কাজ করবে, পাখির যদি ডায়রিয়া হয়ে থাকে সেটাও কাজ করবে। এবং মেডিসিনটা কিন্তু খুব সুন্দর একটা মেডিসিন, খুব কাজের মেডিসিন, অল ইন ওয়ান কাজ করে। তো এবং মেডিসিনটা আপনারা ইউজ করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি অনেক দিন ধরে ইউজ করছি, আমি জানি মেডিসিনটা খুব ভালো কাজের। তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি, আপনার কাছে রাখলেও আপনাদের কাজে আসবে বন্ধুরা। তো মেডিসিনটা আমি একটা প্লাস্টিক থেকে দেখি আপনাদেরকে দেখাই মেডিসিনটা কী মেডিসিন। তো দেখুন বন্ধুরা, মেডিসিনটা কিন্তু এইটা টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড। এই মেডিসিনটা টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড, এই মেডিসিনটা কিন্তু খুব ভালো মেডিসিন, অ্যান্টিবায়োটিক, খুব ভালো অ্যান্টিবায়োটিক এবং খুব ভালো কাজ করে কিন্তু এইসব ওয়েদারে। ঠান্ডা লেগে গেলে বলুন বা ডায়রিয়া হয়ে গেলে বলুন, কিন্তু পাখির খুব ভালো কাজের। এবং অনেক সময় কী হয়, পাখি বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু দেখবেন যে মারামারি করে, খুব মারামারি করে কলোনিতে অনেক সময় মারামারি করে, দেখবেন যে ওরা কিন্তু মারামারি করে একেবারে রক্ত বের করে দেয় একেবারে। তো সেই সব ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটা কিন্তু কাজে আসবে বন্ধুরা, খুব ভালো কাজ করে, খুব ভালো মেডিসিনটা। তো এই মেডিসিনটার দাম হচ্ছে নিরানব্বই টাকা বন্ধুরা। দেখুন নিরানব্বই টাকা। তো নিরানব্বই টাকা এই মেডিসিনটা কিন্তু অনেকটাই মেডিসিন থাকে বন্ধুরা, অনেক ভালো মেডিসিন, একশো গ্রাম থাকে। দেখুন একশো গ্রাম থাকে মেডিসিনটা, কিন্তু খুব কাজের। কিন্তু মেডিসিনটা ব্যবহার করার একটা নিয়ম আছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো যখন আমি জলে মেডিসিনটা ইউজ করবো বন্ধুরা, তখন কিন্তু আপনাদেরকে দেখাবো যে জলে যখন দেবো কতটা জলে দেবো। তো এই মেডিসিনটা এই কাগজে রাখলে অনেক সময় কি হয়, ডেলা ডেলা মতো হয়ে যায়, একটু ড্রাইনেসটা কমে যায়। তো সেই জন্য মেডিসিনটা একটু কিন্তু গুঁড়ো গুঁড়ো মেডিসিন, তো সেটার জন্য কিন্তু আমি একটা জায়গায় ঢেলে রাখি মেডিসিনটা। তো আপনাদেরকে দেখাই, এখানে ঢেলে রেখে দিয়েছি আমি। এই যে বন্ধুরা, এই জায়গাটা আমি ঢেলে রেখে দিয়েছি। আর এই যেহেতু এতে ঢেলে রেখেছি বলে এক্সপায়ার ডেটটা আমি লিখে রেখেছি যাতে ঠিক থাকে, কারণ এক্সপায়ার হয়ে গেলে তা ব্যবহার করা যাবে না, তো সেই জন্য আমি লিখে রেখেছি। তো এই দেখুন, সেপ্টেম্বরের দু হাজার ছাব্বিশ মানে এক্সপায়ার হয়ে যাবে, তো অনেকটাই এখনও রয়েছে। তো এই মেডিসিনটা দেবো, আপনাদেরকে দেখাবো কতটা পরিমাণে ইউজ করতে হবে এবং একটা পাখিকে কতটা দিতে হবে এক জোড়া পাখির ক্ষেত্রে বলুন। এবং আমার যে এত পাখি আছে, আমি একটা বড় জায়গায় জলেতে ঢেলে নিই, তারপরে ইউজ করি পাখির দেওয়ার জন্য। তো চলুন বন্ধু দেখি, আগে দানাটা দিয়ে দিই, বা আসছে আমার দাদা আসবে, জলটা প্রোভাইড করবে, তখন আপনাদেরকে দেখাবো যে এই মেডিসিনটা কতটা পরিমাণে ব্যবহার করব। তো চলুন বন্ধু, এবার দানাটা দেওয়া যাক। তো বন্ধুরা আমি কি দানা দেবো দেখুন, আপনাদেরকে দেখাই। এ তো অন্ধের বড় দানা দেখতেই পাচ্ছেন, এই দেখুন ফ্রেন্ডস, অন্ধের বড় দানাটা কিন্তু আমি দেবো বদ্যি পাখির জন্য, খুব ভালো খায় এই দানাটা। এবং ওর সাথে দেবো কিন্তু এইটা আজকে দেখুন ক্যানারি সিড আছে আর অল্প পরিমাণে ব্ল্যাক সিড আছে। তো এটা কিন্তু খুব অল্প অল্প পরিমাণে আমি কিন্তু দানার উপরে ছড়িয়ে দেবো এবং তারপরে পাখিকে প্রোভাইড করবো। এটা খেতে খুব পছন্দ করবো এবং এটা খেলে কি হয়, আর শরীরে প্রোটিনের ঘাটতিটা মেটে। এখন তো যেহেতু মেডিসিন বেশি ইউজ করা হয় না, তাই অল্প অল্প পরিমাণে এগুলো দেওয়া যেতে পারে। এবং অত্যধিক গরম যখন থাকে তখন আমি এটা প্রোভাইড করি না। আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা আছে, তাই কিন্তু এই সময় এটা দেবো। এই দানা আর কিচ্ছু নয়, রেড মিলেট হোয়াইট মিলেট এখন কিছুই ব্যবহার করি না গরমকালে, ওটা কিন্তু আমি উইন্টার সিজনে ব্যবহার করি বা ঠান্ডা ঠান্ডা ওয়েদার এলে তখনই ব্যবহার করব। তো বন্ধুরা এইটা দেবো এবং এর সাথে দেবো কিন্তু এই অন্ধের দানা। তো চলুন বন্ধু কি পরিমাণে দেবো সেটাও আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা ছোট ছোট যে কলোনিগুলো আছে সেইখানে আমি এরকম পরিমাণে দানা দিই। ধরুন এইটা দানা দিয়ে দিলাম অল্প পরিমাণে, এখন তো সবার বাচ্চা নেই, তো এই পরিমাণে দানা দেওয়ার পরে এই যে ক্যানারি সিডটা আমি কিন্তু যে ক্যানারি সিডটা কিন্তু আমি এরকম পরিমাণে নেব, অল্প পরিমাণে, জাস্ট এটা ছড়িয়ে দিলাম, আর নয় ব্ল্যাক সিডটা অল্প পরিমাণে ছড়িয়ে দিলাম, ব্যাস, দিয়ে কিন্তু আমি পাখিকে প্রোভাইড করে দেবো। তো বন্ধুরা এরকমই পরিমাণে দিলেই হবে। আপনারা হয়তো ভাবেন যে কত পরিমাণে দিতে হবে দানা, দানাটা দেওয়ার পরে এবার কতটা দিতে হবে, এটা কিন্তু অনেকেই কিন্তু মিস্টেক করে ফেলেন। খুব বেশি পরিমাণে কিন্তু দিতে লাগে না বন্ধুরা, এই পরিমাণে যথেষ্ট এবং এটাই কিন্তু কাজে আসবে। বেশি পরিমাণে দিলে কিন্তু এই গরমের সময় কিন্তু ডায়রিয়া আসার চান্স কিন্তু খুব থাকে পাখিদের। তো বন্ধুরা এরকমভাবেই কিন্তু আমি পাখিকে প্রোভাইড করে দেবো এবং একজোড়া পাখির ক্ষেত্রে খুব অল্প পরিমাণে প্রোভাইড করতে হয়, সেটাও আপনাদেরকে দেখাই। দেখুন এখানে একজোড়া পাখি আছে, এখানে কিন্তু যাদের একজোড়া পাখি আছে যেসব বন্ধুদের, সে তারা কেমনভাবে কতটা পরিমাণে ইউজ করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এখানে দেখুন একজোড়া পাখি আছে, এই একজোড়া পাখির ক্ষেত্রে আমি কিন্তু অল্প পরিমাণ আগে কিন্তু দানাটা পরিষ্কার করে নেব। তো দানাটা আমি ঝেড়ে নিলাম এবং ঝেড়ে নেওয়ার পরে এই নোংরাটা ফেলে দিয়ে, এবং এতে কিন্তু যেহেতু এর পাঁচটা বাচ্চা রয়েছে, তো একটু পরিমাণে কিন্তু দানাটা বেশি দিতে হবে, যেহেতু পাঁচটা বাচ্চা রয়েছে এই পরিমাণে দানা আমি দিলে যথেষ্ট আজকের। তো এবারে এই ক্যানারি সিডটা নেব, এই অল্প পরিমাণে দিয়ে দিলাম এবং এই সিডটা এই অল্প পরিমাণে দিয়ে দিলাম, ব্যাস এনাফ। তো বন্ধুরা এটা কিন্তু এক জোড়া পাখির ক্ষেত্রে যথেষ্ট। তো বন্ধুরা এটা আপনাদের যাদের এক জোড়া পাখি রয়েছে তারা এরকম পরিমাণে দিতে পারেন এবং দিয়ে পাখিকে প্রোভাইড করতে পারেন। এটা খুব কাজে আসবে। এই অত্যধিক টানা এই যে বর্ষাকাল শুরু হয়ে গেছে, এই যে টানা বর্ষার যে বৃষ্টিতে বন্ধুরা, এই যে টানা বর্ষাকাল যে শুরু হয়ে গেছে, এই যে টানা বর্ষার যে বৃষ্টিতে, এই যে ওয়েদার চেঞ্জে, এই ওয়েদারে কিন্তু পাখিকে এরকম অল্প অল্প এই দানাগুলো প্রোভাইড করলে পাখির হেলথ ভালো থাকবে, পাখির ব্রিডিং ভালো হবে, পাখি কিন্তু ডিম বাচ্চা কিন্তু ভালো করবে। তো সেই জন্য বন্ধুরা এরকমভাবে আপনারা ইউজ করবেন, এরকম পরিমাণ ইউজ করবেন। তো চলুন বন্ধুরা, পুরোটা দেখানো সম্ভব নয়, এবার আমি দানাগুলো পাখিদেরকে দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এদের জল এখনও দেওয়া হয়নি, আর জলে যখন টেট্রাসাইক্লিন মেশাবো তখন আপনাদেরকে দেখাবো কী পরিমাণে মেশানো উচিত বা পাখিকে প্রোভাইড করবো, এবং এর ভালো ফল আপনারা বুঝতেই পারবেন আপনারা ব্যবহার করলে। তো চলুন বন্ধু দানাটা দিয়ে দিই। তো বন্ধুরা এই মেডিসিনটা কোথায় পাবেন? এই মেডিসিনটা পাওয়া যাবে কিন্তু ভেটেরিনারি শপে, মানে পাখি জীব জন্তুর মেডিসিন যেখানে পাওয়া যায়, পাখি পক্ষর ওষুধ যেখানে পাওয়া যায়, সেই দোকানে গিয়ে কিন্তু বললেই হয়ে যাবে যে এই স্ক্রিনশটটা আপনি নিয়ে রাখতে পারেন, এই মেডিসিনটা কিন্তু ওই দোকানেই পাবেন। এটা কিন্তু পাখিদেরই ওষুধ, পাখি পশুদেরই ওষুধ। দেখুন এখানে ছবি দেওয়া আছে পশুদের, কিন্তু পাখিদেরও ব্যবহার করা, দেখুন মুরগির ছবি দেওয়া রয়েছে। তো এই মেডিসিনটা কিন্তু পশু পাখির ওষুধ দোকানেই কিন্তু আপনি পেয়ে যাবেন খুব সহজেই। তো বন্ধুরা অবশ্যই পাখি পুষতে গেলে এবং বদ্রি পাখি বা বাজরিগার পাখি যে সকল বন্ধুদের আছে তারা কিন্তু অতি অবশ্যই এই মেডিসিনটা রাখবেন কাছে, যখন তখন কিন্তু এর প্রয়োজন আসতে পারে বন্ধুরা, এবং খুব কাজের ওষুধ অতি অবশ্যই আপনার কাছে রাখবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন এইটা হচ্ছে আমি ওই টেট্রাসাইক্লিনটা মেশাবো জলেতে। তো এই মেডিসিনটা কেমন দেখে নিন, একটু ড্রাই কিন্তু মেডিসিনটা, এরকম গুঁড়ো গুঁড়ো মেডিসিন। তো আমি বোতলে ঢেলে রেখেছিলাম বলে কিন্তু মেডিসিনটা ভালো, প্যাকেটে রাখলে কি হয় বন্ধুরা অনেক সময় অনেক ড্রাইনেসটা চলে যায়, নষ্ট হয়ে যায়। তো আমার এখানে এই যে জল আছে, কত লিটার জল হবে এটা?
তিন লিটার।
তিন লিটার যে জল আছে বন্ধুরা, এই যে তিন লিটার জলে কিন্তু আমার এখানে তিন লিটার জল রয়েছে। তো তিন লিটার জলে আমি এই এক ছিপি এক ছিপি মেশাবো, ঠিক আছে? বন্ধুরা এই এক ছিপি কিন্তু আমি এই তিন লিটার জলে মিশিয়ে দেবো, এবং মিশিয়ে দেওয়ার পরে আপনারা জলটা একটু ডাস্ট করে দেখে নেবেন যে জলটার কালারটা ঠিক আছে কিনা, নাহলে আর একটু মেশাতে হতে পারে। তো বন্ধুরা কী হয় অনেক সময় জলের বোঝা যায় না কতটা দেওয়া হচ্ছে, অনেক ড্রাই তো এটা গুঁড়ো গুঁড়ো থাকে। তো আপনি জলের কালারটা একটু দেখলে বুঝতে পারবেন যে এটা ঠিক রয়েছে। তো এটা আমি জলটা গুলবো, গুললে এবং বুঝতে পারবো, দেখাচ্ছি আপনাদেরকে।
জলের কালারটা হালকা একটা বাসন্তী কালার টাইপের হয়ে যাবে, একদম হালকা বাসন্তী কালার। তো তখন কিন্তু বুঝতে হবে যে জলটা ঠিক আছে এবং হালকা কোয়ালিটি ওই জলটাই কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করবো। তো বন্ধুরা এই কাঁচের বাটিতে নিলে আমরা বুঝতে পারবো হ্যাঁ ঠিক আছে। এই যে দেখুন হালকা বাসন্তী কালার হয়ে গেছে, দেখুন হালকা অরিজিনাল যে জলের কালার তার থেকে কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এই পরিমাণে ইউজ করবো, খুব বেশি ইউজ করা যাবে না এই মেডিসিনটা, খুব কড়া মেডিসিন এবং খুব কাজের মেডিসিন বন্ধুরা, খুব কাজে আসে এই ওয়েদারে কিন্তু, এই ওয়েদারে কিন্তু এইটা পাখি কিন্তু প্রোভাইড করতে হবে। তো চলুন বন্ধু দেখাই পাখিকে, আমি এটা কিন্তু দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন এইটা কিন্তু আমি পাখিকে প্রোভাইড করে দেবো এবং ওরা কিন্তু সঙ্গে সঙ্গে এসে কিন্তু জলটা খেয়ে নেবে। এই যে দিয়ে দিলাম পাখিকে, সাথে সাথে এসে জলটা খেয়ে নেবে এবং কিন্তু খুব কাজে আসবে কিন্তু। বন্ধুরা এই যে মেডিসিনটা আমি কিন্তু তিন লিটার জলে গুলেছি এবং যাদের কিন্তু অল্প পাখি আছে তারা ভাবছেন যে কিভাবে আমি তিন লিটার জল তো আমাদের প্রয়োজন নেই, তাহলে আমরা তিন লিটার জলে কিভাবে এক ছিপি দেবো। তো বন্ধুরা যাদের এক জোড়া পাখি আছে, দু জোড়া পাখি আছে, তাদের ক্ষেত্রেও আমি বলবো যে কতটা পরিমাণে আপনি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা এই দেখুন এই যে জলের কালারটা দেখুন এবং পাখিদের দিলে কেমন খাবে দেখুন। আমার এখানে ছোটো ছোটো কলোনি আছে, এরা কিন্তু দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে দেখুন। এবং এই ওয়েদার চেঞ্জে কিন্তু পাখির খুব সুন্দর কাজে আসে বন্ধুরা, খুব সুন্দর কাজে আসে, মানে কোনো চিন্তাই থাকবে না। অলরেডি এই ঠান্ডা লাগাটা আর এফেক্ট করতে পারবে না, এই যে বৃষ্টির ওয়েদার চেঞ্জে এই ঠান্ডা লাগাটা কোনো এফেক্ট করতে পারবে না বন্ধুরা। এই দেখুন। তো বন্ধুরা যাদের এক জোড়া দু জোড়া পাখি আছে তারা কিন্তু কি করবেন যে এক চিমটি এক চিমটি মেডিসিন একটা বাটিতে ফেলে দিয়ে জাস্ট জলটা গুলে দেবেন, ব্যাস। এরকম একটা বাটিতে যাদের এক দু জোড়া পাখি আছে তারা যদি এরা এই ধরনের বাটি ইউজ করেন, আমি দেখাই, এই ধরনের বাটি যদি ইউজ করেন, এই ধরনের বাটি, এই যে ছোট্ট পাত্র জলের, তো এখানে কিন্তু এক চিমটি এরকম চিমটি করে তুলে যতটা উঠবে ততটাই কিন্তু আপনি গুলে দেবেন জলে, ব্যাস। এর বেশি কিন্তু নয়, এক চিমটি যথেষ্ট বন্ধুরা এই মেডিসিনটা। এবং এই মেডিসিনটার আর একটা কাজ কি, যে ব্যবহার করার পরে দেখবেন যে আমরা এই সকালবেলা জলটা প্রোভাইড করলাম, সকালের পরে কিন্তু যখন দুপুর হয়ে যাবে, দুপুরের পরে দেখবেন ওই জলটার উপরে কিন্তু একটা সর হয়ে গেছে, একটা সর জমে গেছে। তো তখন কিন্তু বন্ধুরা ওই জলটা কিন্তু ফেলে দিয়ে নতুন ফ্রেশ জল প্রোভাইড করতে হবে, উইদাউট কোনো মেডিসিন লাগবে না, জাস্ট প্লেন জলটা প্রোভাইড করবে। যা কাজ কিন্তু সকালবেলা ওরা ওষুধটা খেয়ে নিল, আবার এক দুবার খাবে, তাতেই কিন্তু ওর কাজ হয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু খেয়াল করে করতে হবে, কারণ এই যে জলটা আমরা দিলাম এটা কিন্তু দুপুরের পরে গিয়ে কিন্তু ওই জলের ওপর একটা সর তৈরি হবে, জলটা কিন্তু নষ্ট হতে থাকবে আস্তে আস্তে, যেহেতু অ্যান্টিবায়োটিক মেডিসিন ইউজ করা রয়েছে তো সেই জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওই জলটা ফেলে দিয়ে নতুন জল কিন্তু প্রোভাইড করতে হবে পাখিকে, সারাদিন কিন্তু ওই জলটা ফেলে রাখলে চলবে না বন্ধুরা, এটা কিন্তু খেয়াল করতে হবে। তো বন্ধুরা এই অল্প কাজ কিন্তু এই ওয়েদার চেঞ্জে আপনি করতে পারেন, তাতে কিন্তু আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং কিন্তু পাখি যখন সুস্থ সবল থাকবে তাহলেই কিন্তু ব্রিডিংটাও আপনার ভালো হবে। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ বন্ধু।